সশস্ত্র বাহিনী দিবস ২০২৫ উপলক্ষে ঢাকার সেনানিবাসে খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীদের সংবর্ধনা অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus. তিনি বলেন, মুক্তিযোদ্ধারা যে স্বপ্ন নিয়ে দেশকে স্বাধীন করেছিলেন, সেই সমাজব্যবস্থা এখনও পুরোপুরি অর্জিত হয়নি। তাই সরকার অঙ্গীকার নিয়েছে বৈষম্যহীন, শোষণমুক্ত ও জনকল্যাণমুখী রাষ্ট্র গড়ার। তিনি স্মরণ করিয়ে দেন ১৯৭১ সালের ঐতিহাসিক মুহূর্তগুলো, ২১ নভেম্বরের সমন্বিত আক্রমণ, নৌ কমান্ডোদের Operation Jackpot, বিমান বাহিনীর Kilo Flight এর সাহসী হামলা, যার নেতৃত্বে দ্রুত এগিয়ে এসেছিল স্বাধীনতার বিজয়। এই সকল ত্যাগের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে তিনি বলেন, বাংলাদেশকে এখন মানবিক ও উন্নত রাষ্ট্রে পরিণত করাই হল নতুন প্রজন্মের দায়িত্ব। অধ্যাপক ইউনূস আরও বলেন, জুলাই ২০২৪ এর ছাত্রজনতার আত্মত্যাগ আমাদের নতুন বাংলাদেশ গড়ার সুযোগ এনে দিয়েছে। তরুণরা মেধা, প্রযুক্তি ও সৃজনশীলতার মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যাবে, এটাই সরকারের প্রত্যাশা। তিনি নিশ্চিত করেন, বীর মুক্তিযোদ্ধাদের কল্যাণে চলমান সব কার্যক্রম আরও বিস্তৃত করা হবে।